আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 20/6/2025 তারিখে আমি একটি ভিডিও আপলোড করি। তো এই ভিডিওতে আমি আমার সমস্যার সম্পূর্ণ কথাটি বলার চেষ্টা করি এবং তার পরিপ্রেক্ষিতে আমি বলি যে আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি এই পরিস্থিতিতে আছি। তো এগুলো বলার পরে ওই ভিডিও থেকে আমার ছয়জন সাবস্ক্রাইবার আসে। তো অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে সাবস্ক্রাইব করেছিল। তো বন্ধুরা, ওই ভিডিওতে আমার সমস্যার কথাগুলো বলার একটি কারণ ছিল আমি কিভাবে জীবনযাপন করতেছি এবং আমি কেন এই ইউটিউবে কাজ করতে এসেছি, এগুলোর উদ্দেশ্য ছিল ওই ভিডিওটিতে বলার। তো আসলে আমি ওরকমভাবে ভিডিও তৈরি করতে পারি না, তারপরও আমি ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে চেষ্টা করতেছি যাতে আমি ভালো কিছু করতে পারি আপনাদের সহযোগিতা বা আপনাদের সাপোর্টে। ফেসবুকে বা ইউটিউবে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক লাখ লাখ টাকা ইনকাম করছে। ওইখানে আমাদের মতন ছোট ছোট ইউজাররা, ইউটিউবাররা তাদের ধারে কাছেও নেই। আপনারা অনেকেই অনেককে সাপোর্ট করে থাকেন, তো আমি আবারও বলবো, আপনারা যদি একটু দয়া করে প্লিজ আমাকে একটু সাপোর্ট করতেন, তাহলে আমি আমার ফ্যামিলিটাকে নিয়ে ভালো চলতে পারতাম। তো বন্ধুরা দেখেন, কেউ কাউকে সাপোর্ট না করলে সামনে এগাতে পারে না। তো যারা আমাকে সাপোর্ট করছে বা যারা আমার ভিডিও দেখছে বা যারা আমাকে সাবস্ক্রাইব করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকেও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিও দেখে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাবো যারা আমাকে সাবস্ক্রাইব করেননি। তো আসলে ভাই, একজন মানুষ এমনি এমনি কারো কাছে ভাই সাহায্য চায় না, অবশ্যই সে কোনো সমস্যায় পড়ে, এই জন্যই সাহায্য চায়। তো আপনাদের সকলের কাছে আমার একটা প্রার্থনা থাকবে এবং দোয়া চাই যেন আমি আপনাদের মতন একজন ভালো ইউটিউবার হতে পারি। তো মানুষ ছোট থেকে বড় হয়, এটাই বলবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইউটিউবে সঠিকভাবে কাজ করতে পারি এবং যারা আর নতুন আছে তাদের সকলকে সাপোর্ট দিতে পারি ইনশাল্লাহ।